Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আর আজকের দিনটা ছিল রবিবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাড়ে সাতটা মতো বাজে। তবে জানো তো, ঘুম থেকে অনেক সকালবেলা উঠে পড়েছি, তবে শরীরটাও সেরকম ভালো নেই। কোথায় থেকে যে কাজকর্ম শুরু করব, ওই যে সকাল থেকে লেদ খেতে খেতে আমার প্রায় অনেকটা সময় চলে গেছে। নিজে যদি শরীরটা ভালো না থাকে তাহলে কাজ করার এনার্জি পায় না। আজকে বেশ কয়েকটা দিন ধরে আমার কাশির পরিমাণটা অনেকটা বেড়ে গেছে, রাতেরবেলা এক ফোঁটা ঘুমাতে পারি না, তার সাথে প্রচণ্ড মাথা যন্ত্রণা। তো ভাবলাম চলো সকালবেলা উঠে কি বলতো আগে নিজেকে একটু সময় দিয়েছি, কাজকর্ম করতে একদমই ভালো লাগছিল না। তো ভাবলাম চলো বাসি কাজকর্মগুলো সেরে নিই। বাইরের জায়গাটা ঝাড় দিয়ে ওই যে ঘরটা ঝাড় দিয়ে ঘরের সামনে একটু জল দিয়ে দিয়েছি। আজকে তো মহাশিবরাত্রি, ওই যে বিকেল নাগাদ না মানে লাগবে আর কি। তো আমি কি বলতো ঘরের ভিতরে পুজো করব। ভেবেছি আমি অনেকটা সুন্দর করে মনের মতন করে পুজোটা করব। বিশ্বাস করো শরীরটা খারাপ থাকার কারণে কোনো কিছু করতেও ইচ্ছে করে না। তবে আমি এত নিয়ম কিছুই জানি না, তবে নিজের মতন করে করারও চেষ্টা করব। আর এদিকে দেখো সকাল সকাল ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম, আর ছেলেকে সকাল থেকে বলছিলাম ব্রাশ করার জন্য, ও এখনও ব্রাশ টাশ কিছুই করছে না। তো ভাবলাম আমি তো কিছু খাবো না, তো ছেলের জন্য কিছু টিফিন বানিয়ে নেব। তো ছেলে ব্রাশ করছে, ওকে চটজলদি কিছু একটা খাবার বানিয়ে খাইয়ে দেবো। কালকে যেহেতু মার্কেটে গেছিলাম, বাজার থেকে আস্তে আস্তে সাতটা বেজে গেছে। তারপরেও কি বলতো ওই যে সন্ধ্যা পুজো, তারপরে ছেলেকে একটু হোমওয়ার্ক করালাম, আর কাপড়গুলো গোছালাম না। তো দেখো এখন সকালবেলা সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে জায়গাতে রেখে দেব। এখানে সমস্ত জামা কাপড়গুলো কাঁচা আর কি, তো আমি ভাগ ভাগ করে রেখে দিচ্ছিলাম। আসলে আমি না এরকম চেয়ারের মধ্যে কোনো জামা কাপড় জমিয়ে রাখতে একদমই পছন্দ করি না। তবে ইদানিং শরীরটা খারাপ কারণে সে কারণে ওই যে কিছু কিছু কাজকর্ম আমার একদম এদিক সেদিক ওলটপালট হয়ে আছে। সত্যি কথা বলতে নিজে যদি ভালো না থাকতে পারি তাহলে সংসারের কাজগুলো না মন দিয়ে করতে পারি না। তবে যতই অসুস্থ থাকি না কেন আমাদের কাজকর্মগুলো করতে হবে। সংসারের কাজ থেকে আমরা কখনোই রেহাই পাই না, তাই না? তার মধ্যে যদি একা সংসার হয় বুঝতেই পারো।
আর এখন টুকটুক করে ঘরটাও গুছিয়ে নিচ্ছি, যেহেতু কালকে আমি অনেক কাজকর্ম এগিয়ে রেখেছি যাতে আজকে কোনো রকম আমার অসুবিধা না হয়। যেহেতু আজকে উপোস থেকে সন্ধ্যার সময় আমি জল ঢালবো, তবে আমি চারটা প্রহরে জল ঢালতে পারবো না। প্রথম ওই যে প্রহরটা, ওটাতে আমি জল দিয়ে তারপরে খাওয়া দাওয়াটা করে নেব। তবে জানো তো বন্ধুরা, মন থেকে অনেক কিছু করতে চাই, যেহেতু একা সংসার, বড় বাড়িতে থাকে না, ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে সমস্ত কিছু কিন্তু আমি পারফেক্টভাবে কখনোই করতে পারি না। আগে বিয়ের আগের লাইফটা একদমই অন্যরকম ছিল। শিবরাত্রির আগের দিন আমরা সবাই কি বলতো একসাথে খাওয়া দাওয়া করতাম, আর সুন্দর করে কিন্তু আমরা অনেকটা দূরে হেঁটে গিয়ে গঙ্গা চান করতাম, ওখান থেকে জল নিয়ে এসে শিবের মাথায় ঢালতাম, অনেকটা নিয়ম নিষ্ঠা করে পুজো করতাম, বেশ ভালো লাগতো। আর এখানে কি বলতো, আমি যেহেতু একা হয়ে গেছি, তো আশেপাশে সেরকম সবাই পুজো পার্বণ করে না, সবাই যদি করে না সবার সাথে মিলে করতে অনেকটা ভালো লাগে। তো সে কারণে আমি আমার মতন করে বাড়িতে পুজোটা করি। আর যে কোনো পুজো কিন্তু আমি পুরোহিত ছাড়া নিজে একা সুন্দর করে গুছিয়ে পুজোটা করতে ভীষণ ভালোবাসি। আমি মনে করি নিয়ম নিষ্ঠা মেনে যদি আমরা মন থেকে পুজো করি, ভগবান সেটা কিন্তু অবশ্যই গ্রহণ করবে। অনেক কথা তোমাদের সাথে শেয়ার করতে করতে এদিকে আমি কিন্তু ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো দেখো সকাল থেকে আমাদের কিন্তু টুকিটাকি কাজ লেগে থাকে। আমি যতই বলি না কেন আগের দিন অনেকটা কাজ এগিয়ে রেখেছি, তারপরও দেখবে সকাল থেকে সমস্ত কিছু এদিক সেদিক ছড়ানো ছিটানো হয়ে যায়, সেগুলো কিন্তু আমাদের অনেকটা বার করে গোছাতে হয়। তার মধ্যে আমার কিন্তু বেশি ঘর নেই, ওই যে দুটো রুম আর বারান্দা, রান্নাঘর, এ সমস্ত কিছু আমাকে কিন্তু রোজ দিন অনেকটা বার করে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর এক এক করে কাজগুলো করতে করতে অনেকটা সময়ও লেগে যায়। আমি যে কোনো কাজ করলে না ভালো করে গুছিয়ে করার চেষ্টা করি, ওই যে আধা ভাঙা ভাঙা কাজ আমি করি না, কারণ আমার মনে হয় যে কাজটা করব একদম ভালো করে গুছিয়ে পরিষ্কার করে তারপরে কাজগুলো করার। ছেলে কিন্তু ওই যে বাইরে বিরক্তি করছিল, ভীষণ দুষ্টুমি করছিল, সেহেতু ছেলেকে একটা খাতা আর পেন দিয়ে দিয়েছি, ও কিন্তু লেখালেখি করছিল। আসলে কি বলতো, ছেলে যেদিন বাড়িতে থাকে ভীষণ দুষ্টুমি করে, তো একা একা থাকে, তো এটা দাও ওটা দাও এরকম করতে করতে আমার অনেকটা কাজের দেরি হয়ে যায়। আমি যখন সকালবেলা উঠেছি এতক্ষণে কাজকর্ম করলে আমার অনেক আগে সমস্ত কাজকর্ম হয়ে যেত। আসলে শরীরটা সেরকম ভালো নেই, ওই যে আস্তে আস্তে কাজকর্মগুলো করছিলাম। আর সমস্ত জিনিসগুলো যদি আমরা গুছিয়ে কাজকর্ম করি একটু কিন্তু দেরি হয়। তো ভাবলাম যেহেতু শিবরাত্রি বিকেলবেলা লাগবে, ঘরে তো পুজো দিতে হবে, সেটা সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে তারপরে আগে পুজোটা দিয়ে দেব। আর এখন যেহেতু সকালবেলা একদমই চানটা করি না, ঠান্ডা লেগে গেছে না ভীষণ, সে কারণে ওয়েদারটাও ভীষণ বাজে, ওই গরম ঠান্ডা এরকম দিচ্ছে, সে কারণে সবারই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে।
আর এদিকে কার্পেটগুলো তো কালকে সুন্দর করে ধুয়ে দিয়েছিলাম, কালকে রাতে কিন্তু শুকিয়ে গেছিলো, মানে দিনের বেলায় শুকিয়ে গেছিলো। তো আজকে সকালবেলা আবারও একটু রোদ্দুরে দিয়েছি, তো ভাবলাম ভালো করে শুকিয়ে তারপরে জায়গাতে গুছিয়ে রেখে দিই। এখন কিন্তু কার্পেট পাতার কোনো দরকার হয় না, তো সে কারণে কি বলতো এখন গুছিয়ে জায়গাতে রেখে দিচ্ছি। তো ভাবলাম এগুলো এখন এই যে প্যাকেটগুলোর মধ্যে ঢুকিয়ে রাখছি, কারণ জায়গার জিনিস জায়গাতে রেখে দিলে পরবর্তীকালে কেন এগুলো খুঁজে নিতেও অনেকটা সুবিধা হয়। সে কারণে এই যে দুটো প্যাকেট কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছিলাম আগে থাকতে, এগুলোর মধ্যে ঢুকিয়ে আমি জায়গাতেও রেখে দিয়েছি। আসলে কোনো কাজ যদি আমরা যদি প্রথম থেকে গুছিয়ে করি পরবর্তীকালে কোনো রকম প্রবলেম হয় না। আর এই যে সকাল থেকে আমি কিন্তু একের পর খুব সুন্দর করে কাজগুলো করে নিচ্ছিলাম। আর তার মাঝে ছেলেকে কি বলতো সকালের টিফিনটাও খাইয়ে টাইয়ে দিয়েছি, ওরও কিন্তু প্রচণ্ড পরিমাণে সর্দি হয়ে গেছে। তো সব সময়কে আমার শরীর খারাপ হলে আমি না কোনো রকম অসুবিধা না হলেও বাচ্চার শরীর খারাপ হলে ভীষণ অসুবিধা হয় একটা মায়ের। তো ওকে কিন্তু সবসময় আমি দেখে দেখে রাখার চেষ্টা করি, তারপরও ভীষণ দুষ্টুমি করে, তো সবসময় দেখে রাখাও সম্ভব হয় না। আর এই যে এখন আমি এদিকে চানটা করে চলে আসলাম, কারণ ছেলেকে বাইরে খেলতে বসিয়ে দিয়ে আমি ঝটাপট করে চানটা করে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, আজকে ভেবেছিলাম খুব সুন্দর করে সাজবো, কিন্তু সেরকম আর সাজগোজ করতে পারলাম না। তো দেখো এই যে একটা সুতির শাড়ি পরে নিয়েছি, তো ভাবলাম চলো সকাল সকাল পুজোটা করে নিই। তবে সকালবেলাও আমি কিন্তু শিবকে ভালো করে অভিষেক করাবো, আবার সন্ধ্যার সময় কিন্তু করাবো। আর এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি, আর ঠাকুরের বাসনপত্র সমস্ত কিছু মেজে এই যে পরপর সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর দোকান থেকে আমি দইটা দুধটা আজকে নিয়ে আসলাম, যেহেতু আমার আলাদা ঠাকুরের জন্য ফ্রিজ নেই, সেহেতু এই সমস্ত কিছু কিন্তু আমি আজকে নিয়ে এসেছি। আর এদিকে ঠাকুরের সিংহাসনটা ভালো করে মুছে নিচ্ছি, যদিও বা কী বলতো কালকে রাতে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে আমি কিন্তু নিয়েছিলাম, যেহেতু এটা পাথরের জানো তো মানে বেশিরভাগই পরিষ্কার করতে হয়, একটু ধুলো ভুলো পড়লে দেখতে ভীষণ বাজে লাগে। যাই হোক এদিকে আমি পুজো করব, তার জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম। আর এদিকে ভোলানাথকে অভিষেক করানোর জন্য এক এক করে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তবে জানো তো আমি জানি না কিভাবে পুজো করতে হয়, আমি কিন্তু আমার মন থেকে যেভাবে চাই সেভাবে কিন্তু পুজোটা করার চেষ্টা করি। আসলে আমার বাড়িতে তো সেরকম গুরুজন কেউ নেই যে আমাকে দেখিয়ে দেবে, আমি যতটুক পারি অতটুক করারই চেষ্টা করি। আসলে মন থেকে চাইলে না শুধু ভোলানাথকে জল দিয়েও অভিষেক করালে ভোলানাথ কিন্তু সেটা গ্রহণ করে। আর এদিকে এক এক করে কিন্তু আমি ঘি, মধু, তারপরে দই, তারপরে গঙ্গার জলের সাথে একটু চিনি মিশিয়ে নিয়েছি, সাথে ওই যে জল দিয়ে কিন্তু আমি ভালো করে অভিষেকটা করিয়ে দেব। আসলে আমি আলাদা আলাদা করে সমস্ত কিছু রেখেছি, আর এখন এক একের পর এক সমস্ত কিছু আমি কিন্তু দিয়ে অভিষেকটা করিয়ে নিচ্ছিলাম। তবে তোমাদের তো বললাম আমি সন্ধ্যার সময় আবারও করব, তবে এখনও ভাবলাম পুজোটা করব যেহেতু এভাবেই করে নিই। আর এদিকে দেখো ভোলানাথকে ভালো করে আমি কিন্তু জল দিয়ে ধুয়ে দিয়েছি, আর এখন ভালো করে মুছে জায়গাতে রেখে দিচ্ছি। আর আমি ভেবে রেখেছিলাম আগে থেকে যে ভোলানাথকে আজকে আলাদা করে বসাবো, কারণ জানো তো আজকে হলো ভোলানাথের স্পেশাল দিন। আমরা সবাই চাই যে সুন্দর করে পুজোটা দিতে, তবে মন থেকে চাইলে সব কিছুই করা সম্ভব। এই যে ছোট্ট একটা টেবিলে আমি সামনেই জায়গাতে বসালাম। আসলে কি বলতো, আমার এই যে ঘরের ভিতরে ঠাকুরকে রাখি আমার ভালো লাগে না। আমি মনে করি যদি একটা ঠাকুরের জায়গা করতে পারতাম খুব ভালো হতো। যাই হোক, যেটুকু পারি সেটুকু করারই চেষ্টা করি। এই যে আমি ভোলানাথকে খুব সুন্দর করে অষ্টগন্ধা দিয়ে সাজিয়ে দিলাম, আর লাস্টে না ফৈতাটা দিলাম, ওই যে দিতে ভুলে গেছি। আর এখন তো বেলপাতা নিখুঁত পাওয়াই যায় না, জানো তো। আমাকে বেলপাতা দিয়েছে, সমস্ত বেলপাতাগুলো ছিঁড়ে পাটা, আর আমি তো ভালো করে দেখে নিইনি, ওরাই দিয়ে দিয়েছে। আর রাতের জন্য আমি আলাদা করে সমস্ত ফুল বেলপাতা রেখে দিয়েছি, আর আকন্দ ফুলের মালাও রেখে দিয়েছি। আমি প্রথম থেকে ভেবে রেখেছি আমি সকালবেলাও ভোলানাথকে খুব সুন্দর করে সাজিয়ে পুজো করব, সন্ধ্যার সময় কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে পুজো করব। যেহেতু আজকে ভোলানাথের দিন, প্রত্যেকটা দিন কিন্তু ঠাকুরকে সেরকমভাবে পুজো করতে পারি না, আর সবসময় করাও কিন্তু সম্ভব হয় না। তবে স্পেশাল দিনগুলোতে আমরা চাই খুব সুন্দর করে পুজোটা করতে। তবে জানো তো বাড়িতে পুজো করেছি, বেশ ভালো লেগেছে, আর অনেকটা সময় ঠাকুরের সামনে কাটালাম। আজকে যদি মন্দিরে করতাম, ওই যে কিছু জিনিসপত্র নিয়ে জলটা ঢেলে বাড়িতে চলে আসতাম। আসলে বাড়ির পুজোটা হলো মেন। বাড়িতে যদি আমরা ভালোভাবে পুজোটাই না করতে পারি তাহলে মন্দিরে গিয়েই কী করব। অনেক সময় কিন্তু বাড়িতেও খুব সুন্দর করে মন্দিরের থেকেও কিন্তু ভালো করে পুজোটা করা যায় আমি মনে করি, কারণ মন্দিরে তো অনেক লোকজন যায়, আর সবার জন্য ঠিক করে পুজোটাও করতে পারি না। ঠাকুরকে ভালো করে একটু আরাধনা করলাম, ঠাকুরের সামনে অনেকটা সময় কিন্তু আমি কাটালাম। প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তারপরে আসলাম রান্না করে। তারপরে ভাবলাম যেহেতু মাথা যন্ত্রণা করছে একটু চা খেয়ে নিই। আমার মাকে জিজ্ঞাসা করলাম যে মা কিছু খেতে পারবো? বলছে চা জল সবই খেতে পারবি। ওই যে আমি যেহেতু রাতেরবেলা জল ঢালবো সে কারণে আমি কিন্তু খিচুড়িটা রান্না করছি রাতের জন্য। আসলে এখন ছেলেকে খাওয়াবো আর রাতে খাওয়াবো, আর রাতে যেহেতু আমিও খিচুড়ি খাবো সেহেতু খিচুড়িটা একবারে বসিয়ে দিয়েছি। আর আজকে খিচুড়িটা যখন রান্না করছিলাম মুগ ডালটা ভাজতে গিয়ে পুড়ে গেছে, তো সে পোড়া ডালটাই কিন্তু দিয়ে দিয়েছি। ভাবলাম এত দামি ডাল ওটা ফেলবো না দিয়ে দিই, তবে সেরকম ভালো করে পুড়ে নিই, যেটুকু পুড়েছে অল্প অল্প পোড়া হয়েছে।
যাই হোক, এদিকে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, সাথে একটু তরকারিও করলাম। আর ছেলে তো খাবে না, তো ভাবলাম অল্প একটু মশলা দিয়ে করি যাতে ছেলেকে খাওয়াতে পারি। আর এদিকে আমার রান্নাবান্নাও হয়ে গেছে, যেহেতু খিচুড়ি রান্না করেছি বেশিক্ষণ সময় কিন্তু আমার লাগেনি। আসলে রাতের কাজটা যদি করে রাখি তাহলে রাতে না অনেকটা সময়ই পাই। এখন শরীরটা বেশ খারাপ যাচ্ছে, একদমই কাজকর্ম করার এনার্জি পাই না জানো তো। যখন কাজটা শুরু করি একবার শেষ করে নিলে অনেকটা ভালো লাগে, ওই যে পরের জন্য কাজগুলো রেখে দিতে ভালো লাগে না। সেহেতু এই যে রান্নাবান্না করে এখন এই যে বাইরে থেকে ব্ল্যাঙ্কেট কাঁথাগুলো নিয়ে এসে জায়গাতে রাখবো, কিছু জামা কাপড় আছে সেগুলো গুছিয়ে রাখবো, আর তারপরে ছেলেকে খাওয়া দাওয়াটা করাবো। আজকে জানো তো রান্না করতে বেশিক্ষণ সময় লাগেনি, তবে ছেলেকে খাওয়াতে বসাতে বসাতে আমার দেড়টা বেজে গেছে। ওর জন্য একটু খাবার নিয়ে নিয়েছি, ওকে খাইয়ে দেব। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় কিন্তু চলে গেছে। এখন বাজে বিকেল চারটা মতন। ছেলে ঘুম থেকে উঠেও পড়েছে জানো তো। ভেবেছিলাম আমার অনেক কাজকর্ম আছে সেগুলো সারবো, কিন্তু ছেলের জন্য আর করতেই পারিনি। ওর দেখি প্রচুর পরিমাণে সর্দি হয়ে গেছে, সাথে কাশিটাও হালকা হালকা কাশছিল, উঠে পড়েছে, বেশি একটা ঘুমাতে পারিনি। তো ছেলেকে একটু ওষুধ খাইয়ে দিয়েছি। আর এই যে আমার ঘরের যে বালিশগুলো একদমই একদমই নেতিয়ে গেছে, বালিশগুলো একদমই ঘুমাতে ভালো লাগে না। সে কারণে আরেকটা ছোট বালিশ ছিল যেটা আমার ছেলে যখন ছোটোবেলা থাকতে ঘুমাতো এটা দিতাম, ওখান থেকে তুলোগুলো বের করে এখানে ঢুকিয়ে দিয়েছি। আসলে ছোট ছোট বালিশগুলো এখন ছেলেও ব্যবহার করে না তো, তো ভাবলাম এগুলো মানে ঢুকিয়ে দিই, তাহলে বালিশটা দেখতেও বেশ ভালো লাগছে। আর এই যে এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সমস্ত কাজকর্ম সেরে এখন কিন্তু ভোলানাথকে একটু দুধ দিয়ে আমি কিন্তু অভিষেক করিয়ে দিচ্ছি। আর কি বলতো, সবাই বলে প্রথম প্রহরে দুধ দিয়ে করাতে হয়, তবে দুধের সাথে আমি একটু গঙ্গার জল, সাথে একটু এমনি নর্মাল জলও নিয়ে নিয়েছি। আর আমার মতন করে আমি ঠাকুরকে একটু জল দিয়ে দিলাম। আসলে কি বলতো, মন থেকে চাইলে সব কিছুই করা সম্ভব। তবে আমার মতন করে আজকের পুজোটা আমি করলাম, তবে বেশ ভালো লেগেছে। তোমরা কিভাবে করেছো পুজোটা আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। তবে সকাল থেকে সেরকম কিছু তো খাইনি, তবে এখন একটু জল খেয়ে নিচ্ছিলাম, কারণ এই যে জলটা এখন খাবো, তারপরে একটু বসবো, তারপরে নিজের মতন করে একটু সময়টা কাটাবো। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না।